আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ভিডিওতে অটোমেটিক টাইটেল অ্যাড করবেন, অর্থাৎ আপনি ভিডিওতে যে কথাগুলো বলেছেন সেগুলো অটোমেটিক স্ক্রিনের উপর লেখা উঠবে। তো সেজন্য আপনারা কিভাবে করবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখলে আপনিও খুব সহজেই করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই কাজটি করবেন। সেজন্য প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপের মধ্যে যাবেন। অ্যাপের মধ্যে যাওয়ার পরে এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। দেন ভিডিও সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে 3 নম্বর অপশন দেখতে পাচ্ছেন, ওটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট নামের একটি অপশন, এই অপশনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যাপশন নামে অপশন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে, প্রসেসিং হতে সময় লাগবে। তো এখানে ল্যাঙ্গুয়েজ অন্য থাকবে, আপনি বাংলা করে নেবেন। দেন এরপরে দেখতে পাচ্ছেন যে টাইটেল অ্যাড হয়ে গেছে অটোমেটিক। তো এখন আপনি এটা একটু কাস্টমাইজ করতে পারেন, সেজন্য এখানে স্টাইল অপশনে ক্লিক করে আসবেন, এসে যেটা আপনার ভালো লাগে সেটা কাস্টমাইজেশন করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন লেখাগুলো কি সুন্দরভাবে কাস্টমাইজেশন হয়ে গেছে। এখন আপনি এখানে আরও কাস্টমাইজেশন করতে পারবেন, যেমন টেক্সট কাস্টমাইজেশন করতে পারবেন। তো দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে। তো এরপরে আপনি চাইলে কালারও করতে পারেন। এখান থেকে অনেকগুলো টেক্সটের অপশন পেয়ে যাবেন, এর মধ্যে থেকে যেটা ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো একটা এডিট করলে সবগুলো একই রকম হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে লেখাগুলো হয়ে গেছে। আপনি ভিডিওতে যে কথাগুলো বলেছেন সবগুলো লেখা এখানে অটোমেটিক অ্যাড হয়ে গেছে। তো অনেক লেখা দেখতে পাবেন যে স্ক্রিনের বাইরে চলে গেছে, সেগুলো লেখা ছোট করে দিবেন, তাহলে দেখতে পাবেন যে ভালো লাগবে। তো এখন ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে লেখাগুলো অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজেই যে কোনো ভিডিওতে অটোমেটিক ক্যাপশন অ্যাড হয়ে যাবে, এতে করে ভিডিও দেখতে অনেক আকর্ষণীয় হবে। তাই আপনি চাইলে এইভাবে খুব সহজেই ক্যাপশন অ্যাড করে ভিডিও তৈরি করতে পারেন। আর ভিডিওটি যদি টিকটকে আপলোড করতে চান তাহলে এখানে ডেসক্রিপশন এবং সব কিছু লিখে পোস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এছাড়াও এই ভিডিও আপনি সেভ করে ফেসবুক বা ইউটিউবেও আপলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।